আপনি কি জানেন আপনার ফোনে একটা সেটিংস অন থাকার কারণে গুগল আপনার সমস্ত কথাবার্তাগুলো ফোনে রেকর্ড করে নিচ্ছে? আর এই একটা কারণে কিন্তু দেখবেন যে অনেকের কল রেকর্ড সোশ্যাল মিডিয়াতে ফাঁস হয়ে যায়। আবার এরকম কখনো কি হয়েছে যে আপনি একটা প্রোডাক্ট নিয়ে বা যে কোনো সার্ভিস নিয়ে আপনি ডিসকাস করতেছেন বা কথা বলতেছেন, আপনি যখন সোশ্যাল মিডিয়া ইউজ করতেছেন ওই প্রোডাক্টগুলো আপনার সামনে চলে আসছে, এরকম কিন্তু অহরহ হয়ে থাকে। এর একটা কারণ আপনি কিন্তু গুগলকে একটা পারমিশন দিয়ে রাখছেন বা একটা সেটিংস অন করে রাখছেন, এটা ইমিডিয়েটলি বন্ধ করা প্রয়োজন, নাহলে যে কোনো সময় আপনার প্রাইভেসিটা নষ্ট হতে পারে। তো কীভাবে সার্ভিসটা বন্ধ করবেন চলুন আমি সম্পূর্ণ প্রসেস দেখিয়ে দিচ্ছি। বাট এরকম ইম্পর্টেন্ট ভিডিও প্রতিনিয়ত পেতে পেজটা ফলো করবেন এবং ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করবেন। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই আপনার টাইমলাইনে শেয়ার করে রাখবেন। তো চলুন তাহলে মূল ভিডিওটি দেখে নেওয়া যাক।
ফার্স্টে আপনার ফোনে যে সেটিংস আছে এই সেটিংসটা জাস্ট আপনি ওপেন করবেন, তারপরে এখান থেকে খুঁজে বের করবেন যে গুগল নামের কোন অপশন আছে কিনা। প্রত্যেকটা ফোনে কিন্তু থাকবে। দেখেন আমার ফোনের নিচের দিকে লেখা আছে গুগল, আপনি খুঁজে বের করবেন, তারপরে গুগল অপশানে জাস্ট আপনি ক্লিক করবেন। তো এখান থেকে আমি গুগলে ক্লিক করলাম। গুগলে ক্লিক করার পর দেখেন এখান থেকে আপনার গুগল অ্যাকাউন্ট দেখাবে, ডান পাশে একটা অ্যারো আইকন থাকবে, আপনি জাস্ট এই অ্যারো আইকনটার উপরে আপনি ক্লিক করবেন। এই অপশানে ক্লিক করার পরে দেখতে পাবেন যে লেখা থাকবে গুগল অ্যাকাউন্ট, আপনি এই গুগল অ্যাকাউন্ট অপশানে আপনি ক্লিক করবেন। গুগল অ্যাকাউন্ট অপশানে আবার ক্লিক করার পরে এখান থেকে দেখবেন যে অনেকগুলো অপশন থাকবে, বাট নিচের দিকে একটু স্ক্রল করবেন। তার আগে অবশ্যই আপনার ফোনে কিন্তু ডাটা অথবা ওয়াইফাই মানে ইন্টারনেট কানেকশন অন থাকতে হবে। দেন এখানে নিচের দিকে স্ক্রল করার পরে দেখেন লেখা আছে ডাটা অ্যান্ড প্রাইভেসি লেখা আছে, জাস্ট এই অপশনটাতে আপনি একটু ক্লিক করবেন। এই অপশানে ক্লিক করার পরে নিচের দিকে একটু স্ক্রল করলে দেখতে পাবেন লেখা থাকবে ওয়েব অ্যান্ড অ্যাক্টিভিটিস, ঠিক আছে। এই ওয়েব অ্যান্ড অ্যাক্টিভিটিস এই অপশানে জাস্ট আপনি ক্লিক করবেন। এই অপশানে ক্লিক করার পরে কিন্তু আপনি মূল যে অপশনটা এটা আপনি কিন্তু দেখতে পাবেন, ঠিক আছে। আপনার ফোনে এখানে একটু লোডিং নেবে, লোডিং নেওয়ার পরে এভাবে ওপেন হয়ে যাবে। দেখেন এই অপশানটা এখানে আসার পরে অ্যাক্টিভিটি কন্ট্রোল লেখা আছে, এটা আসার পরে নিচের দিকে একটু স্ক্রল করবেন। স্ক্রল করলে আপনি দেখতে পাবেন দেখেন এখানে কয়েকটা অপশন রয়েছে, যেখানে লেখা আছে, এখানে লেখা আছে সাব সেটিং লেখা আছে, তারপরে এখান থেকে তিনটা অপশন রয়েছে। তো মাঝখানে অপশনটা দেখতে পাচ্ছেন লেখা আছে এখানে যে include voice and audio activities, মানে এইটা কিন্তু অনেকের ফোনে টিক মার্ক থাকে। যদি আপনার ফোনে টিক মার্ক থাকে জানতে হবে যে আপনার কথাবার্তা, আপনার ভয়েস কল, মানে যেটা হোক না কেন সব কিছু গুগল কী করতেছে এটা স্টোর করে রাখতেছে। এটা তাদের একটা পলিসি, মানে সব কিছু ওগুলো স্টোর করে রাখবে, এটা তারা প্রয়োজনীয় কাজে লাগাবে। এই জন্যই কিন্তু আপনার ফোনে অ্যাড, মানে যখন আপনি স্ক্রল করেন কোনো প্রোডাক্ট বা সার্ভিস নিয়ে কথা বলেন, তারা কী করছে আপনার কথাবার্তাগুলো রেকর্ড করে নিচ্ছে, যার ফলে কিন্তু ওই অনুপাতে তারা কিন্তু প্রোডাক্ট বা ফিচার আপনার সোশ্যাল মিডিয়া যখন স্ক্রলিং করছেন তাদের কাছে এগুলো সেল করে দিচ্ছে, তারা তখন এগুলো দেখাচ্ছে, ঠিক আছে। সেজন্য আপনি যেটা করবেন এখান থেকে জাস্ট অ্যাপটা আপনি অফ করে দেবেন। আর এটার জন্য কিন্তু অনেক সময় যেটা হয় কি জানেন, আপনার ফোনে যে কল রেকর্ডগুলো থাকে এগুলো ফ্লাশ হয়ে যায়, অনেক সময় ফাঁস হয়ে যায়, ঠিক আছে। আরও অনেক কারণ আছে, তার মধ্যে এটা একটা কারণ। তো যাই হোক, এখান থেকে আপনি অপশানে ক্লিক করার পরে টিক মার্কে যদি থাকে ক্লিক করার পরে নিচের দিকে অনেকগুলো অপশন থাকবে। দেখেন এখান থেকে লেখা আছে স্টপ সেভিং, আপনি জাস্ট এই অপশনটাতে আপনি স্টপ করবেন, এখান থেকে ক্লিক করবেন নিচের দিকে। দেখেন আমি ক্লিক করলাম, এই যে এখান থেকে বন্ধ হয়ে গেল। এখন এখান থেকে আপনি ক্রস আইকনে ক্লিক করলে এখান থেকে কিন্তু বন্ধ হয়ে গেছে। দেখেন এই যে দেখেন এটা কিন্তু টিক মার্ক হয়ে গেছে। এই জন্য আপনি যে অপশনগুলো থাকুক না কেন প্রত্যেক অপশনে যদি এখান থেকে তিনটে থাকে তিনটে আপনি টিক মার্ক উঠাই দিবেন। আর আরেকটা অপশন হচ্ছে অটো ডিলেট অন, মানে আপনি গুগলে কি সার্চ করছেন না করছেন এগুলো যদি আপনি ডিলিট করতে চান এখান থেকে আপনি এগুলো ডিলিট এখান থেকেও করে নিতে পারবেন। দেখেন ওয়েব অ্যান্ড অ্যাক্টিভিটিস, ঠিক আছে।
সো এই একটা জাস্ট অপশন, এই একটা অপশনের মাধ্যমে কিন্তু আপনি সম্পূর্ণভাবে আপনার প্রাইভেসিটা আপনি সেফ জোনে রাখতে পারবেন। সো আশা করি আপনারা বিষয়টা বুঝতে পারছেন। সেরকম ইম্পর্টেন্ট ভিডিও প্রতিনিয়ত পেতে পেজটা ফলো করবেন এবং ইউটিউব চ্যানেল দেখে থাকলে সাবস্ক্রাইব করবেন। আর ভিডিওটা যেহেতু অনেক ইম্পর্টেন্ট ভিডিওর জন্য আপনার টাইম লাইনে শেয়ার করে অনেকে দেখার সুযোগ করে দেবেন। ধন্যবাদ।